আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সকলেই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, আপনারাও ভালো আছেন।
সৌদি আরব প্রবাসী যারা আছে, কারণ আমরা সৌদি আরবে যারা চাকরি করি, অনেক সময় চিন্তা করে, ভয় পায়, মানে আকামা এক্সপায়ার, সে চিকিৎসা করতে পারবে কি না, আকামা হুরুপ আছে। কারণ সৌদি আরবে অনেক লোক চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে করতেছে।
আকামা না থাকলে চিকিৎসা করান যায় না।
কারণ অনেকজনে ভাবে বলে চিকিৎসা করা যাইতো না, আকামা হুরুপ আছে, আকামা এক্সপায়ার যারা আছে, ঠিক আছে, তারা চিকিৎসা করতে পারবে না। কিন্তু এই কথাগুলা অনেকজনেই জানে না। কারণ আপনি যদি সৌদি আরব থাকেন, আপনি যে কোনো হাসপাতালে যান, সরকারি হাসপাতালে যান, বেসরকারি হাসপাতালে যান, আপনি যে কোনো জায়গায়, কারণ আপনার দুজি আপনার অ্যাপসরের আকামার একটা ছবি থাকে এবং কি আপনার আকামা হুরুপ আছে, তাহলে আপনি কি করবেন? চিকিৎসা করতে পারবেন? অনেকজনে ভাবে না, চিকিৎসা করতে পারবে না। না, আপনি চিকিৎসার জন্য ভয় পাবেন না, কারণ আপনার আকামা হুরুপ আছে। আপনার যদি আকামার কার্ডটা থাকে, আর যদি আপনার সৌদি আরবে 3 মাসের আকামা, আকামা এক্সপায়ার, তারাও চিকিৎসা করতে পারবেন। যারা অবৈধ আকামার কার্ড আছে, তারাও চিকিৎসা করতে পারবেন। কারণ কেন? আপনি যদি আকামার কার্ডটা থাকে, তাহলে আকামার নাম্বারটা থাকলেই হবে।
নাম্বারটা থাকলেই
আপনি ওইটা দিয়া যে কোনো হাসপাতালে, সরকারি হাসপাতালে বলেন, বেসরকারি হাসপাতালে বলেন, আপনি চিকিৎসা করতে পারবেন। চিকিৎসার অভাবে আপনার কষ্ট করতে হবে না। না হয় আপনার দুইটা টাকা খরচ হবে, কিন্তু আপনার চিকিৎসা পাবেন। যতটুকু আপনি করণের চিকিৎসা আপনি করতে পারবেন, কিন্তু টাকা যাবে এটা বলতে পারেন, কিন্তু আপনি চিকিৎসা পাবেন। আকামা এক্সপায়ার, অনেক সময় দেখা যায় কি আকামা নাই, কাটমাট কোনো কিছু নাই, যদি আপনার আকামার অ্যাপসর থেকে আপনার আকামাটা এক্সপায়ার, আপনি স্ক্রিনশট দিয়া আপনি আকামাটা নিয়ে যাবেন, নিয়ে যায়া তারপরে হাসপাতালে যাবেন, যে কোনো হাসপাতালে আপনাকে চিকিৎসা করবে, চিকিৎসার জন্য আপনাকে না করবে না। সৌদি আরব মনে করবেন আপনারা চিকিৎসার অভাবে মনে করেন যে আপনারা কষ্ট করবেন, কারণ নিজের ভুলের কারণে। কারণ সৌদি আরবে আপনার আকামা না থাকলেও আপনি যে কেউ আকামা নিয়ে দেয়া যায় কি নাম্বার নিয়ে আপনারা চিকিৎসা করতে পারবেন সৌদি আরবে। আপনার আকামার কার্ড নাই, আপনার বন্ধু আছে, বন্ধুর আকামা নিয়ে সহযোগিতা নিয়ে বাস আপনি আকামা দিয়া সৌদি আরবে আপনি চিকিৎসা করতে পারবেন যে কোনো হাসপাতালে। কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নাই যে চিকিৎসা করতে পারবো না। এক্সপায়ার হুরুপ তো বললামই, নো টেনশন কোনো সৌদি আরবে চিকিৎসার জন্য। কারণ আপনি বেসরকারি হাসপাতালে যান, সরকারি হাসপাতালে গেলে একটা জিনিস কি, আপনার 2 টাকা বাঁচবে। আর যদি বেসরকারি হাসপাতালে যান, চিকিৎসার জন্য আপনাকে না করবে না, হয়তো আপনার 200-300 টাকা খরচ হবে চিকিৎসার জন্য। যে কোনো চিকিৎসা সৌদি আরবে আপনি করতে পারবেন, চিকিৎসার কোনো সমস্যা নাই। কারণ যারা আপনারা এক আকামা হুরুপ এক্সপায়ার যত ধরনের আকামা নাই, সকলেই চিকিৎসা করতে পারবেন সৌদি আরবে। কারণ এই ভয়টা কোনো সময় মনের মধ্যে আনবেন না, বলে সৌদি আরবে আমার তো অসুস্থ হয়ে গেছি, আমি তো এখন চিকিৎসা করতে পারবো না। না, ভয় পাবেন না। কারণ আপনি সরকারি হাসপাতালে গেলে খরচ কম হবে, বেসরকারি মধ্যে একটু খরচ হবে। চিকিৎসা যে কোনো হাসপাতালে সৌদি আরবে আপনারা চিকিৎসা করতে পারবেন, চিকিৎসার কোনো ত্রুটি পাবেন না সৌদি আরবে। কারণ আপনার কাছে টাকা দুজি পকেটে টাকা থাকে, আপনার চিকিৎসার অভাব নাই সৌদি আরব। কারণ আকামা হরুপ এক্সপায়ার যত ধরনের লোক আকামা নাই, চিকিৎসার জন্য দুঃখে দুঃখে কষ্ট করবেন না, কারণ সরাসরি হাসপাতালে চলে যাবেন, হাসপাতালে চিকিৎসা করতে পারবেন। দুজি খালি সাথে আপনার পাসপোর্টটা থাকে, অনেকজনের পাসপোর্টটা আছে কিন্তু আকামা নাই, চিকিৎসা করতে পারবেন, ভয় পাওয়ার কিছু নাই। আপনি পাসপোর্ট নিয়ে সরাসরি চলে যাবেন হাসপাতালে। আপনি অসুস্থ থাকলে বেশি আপনার হাসপাতালের প্রয়োজন, আপনি চিকিৎসা করতে পারবেন। ভয়ের কোনো কিছু নাই, টেনশনের কোনো কিছু নাই। যারা সৌদি আরব অসুস্থতা থাকবেন অবশ্যই হাসপাতালে চিকিৎসা করতে পারবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন আর একজনকে জানার জন্য, বোঝার জন্য। তো সকলেই ভালো।